আসসালামু আলাইকুম। অনর্থক গুনাহ পর্ব এক। অনর্থক ও অনুপকারী কথা বা কর্ম। মানবজাতি যত কথা বলে বা কাজ করে, বাহ্যিক দৃষ্টিতে তা তিন প্রকার। এক, মুফিদ তথা লাভজনক, যার মধ্যে পার্থিব বা পরকালীন উপকার নিহিত রয়েছে। দুই, ক্ষতিকারক, যাতে ইহকাল ও পরকালের ক্ষতি বিদ্যমান। তিন, উপকারও নয় অপকারও নয়, যার মধ্যে কোনো উপকার নেই অপকারও নেই। এই তৃতীয় প্রকারকে হাদিস শরীফে লা ইয়ানি শব্দ দ্বারা বোঝানো হয়েছে। কিন্তু যদি একটু চিন্তা করা হয় তাহলে স্পষ্ট হয়ে যায় এই তৃতীয় প্রকার বস্তু দ্বিতীয় প্রকারের অর্থাৎ ক্ষতিকারকের অন্তর্ভুক্ত। কেননা ওই সময়টুকু যা এ প্রকার কথা কিংবা কাজে ব্যয় করা হয়, তাতে যদি একবার সুবহানাল্লাহ বলা হতো তাহলে আমলের পাল্লা অর্ধেক পূর্ণ হয়ে যেত। যদি অন্য কোনো লাভজনক আমল করা হতো তাহলে গুনাহসমূহের কাফফারা এবং পরকালে নাজাতের উসিলা কিংবা অন্তত দুনিয়ার প্রয়োজনের ব্যাপারে চিন্তাহীন থাকার কারণ হতো। এই মূল্যবান সময়টাকে অনুপকারী কাজে বা কথায় ব্যয় করা এমন যে কাউকে এখতিয়ার দেওয়া হলো, তুমি ইচ্ছা করলে স্বর্ণ, রৌপ্য ও মণিমুক্তার একটি খনি কিংবা একটি মাটির ঠেলা নিতে পারো। যে খনির পরিবর্তে মাটির ঠেলা উঠিয়ে নিল, এতে যে তার বড় লোকসান ও ক্ষতি হলো তা স্পষ্ট, বলার অবকাশ রাখে না। এজন্যই হাদিস শরীফে আছে, যে ব্যক্তি কোনো মজলিসে বসে এবং সেই মজলিসে আল্লাহ জিকির না হয়, তবে কিয়ামতের দিন এই মজলিস তার জন্য আক্ষেপ ও লজ্জার কারণ হবে। অর্থাৎ যে জ্ঞান মানুষকে সঠিক রাস্তা প্রদর্শন না করে সে জ্ঞান অজ্ঞতা। যে মজলিসে আল্লাহ জিকির নেই সেই মজলিস তার জন্য দুর্ভাগ্য। জীবনের প্রতিটি মুহূর্ত অমূল্য ঐশ্বর্য। এ অমূল্য ধনভাণ্ডার প্রতি মুহূর্তে অর্থহীনভাবে ক্ষয় হয়ে যাচ্ছে। হায় আফসোস, শত আফসোস। এজন্যই নিরর্থক কাজ ও কথা এবং অনুপকারী বন্ধুবান্ধবের মজলিসে বসাকে দূরদর্শী ব্যক্তিগণ গুনাহের তালিকায় অন্তর্ভুক্ত করেছেন। কিছু হাদিস শরীফের রেওয়ায়াত দ্বারা এর সমর্থন পাওয়া যায়। হাদিস শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কোনো ব্যক্তির ইসলাম গ্রহণ সহি শুদ্ধ হওয়ার একটি নিদর্শন হচ্ছে অনুপকারী কর্মসমূহ পরিত্যাগ করা। অন্য এক হাদিস শরীফে আছে, একদা হযরত কাব ইবনে উজরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হতে পারেননি। তিনি লোকদের কাছে তার কথা জিজ্ঞাসা করলেন। বলা হলো তিনি অসুস্থ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অবস্থা জানার জন্য তাশরিফ নিয়ে গেলেন। তার অবস্থা শোচনীয় দেখে তিনি এরশাদ করলেন, হে কাব, তোমার জন্য সুসংবাদ। তখন তার মাতা বলে ফেললেন, হে কাব, তোমার জান্নাত নসিব হবে।
এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, আল্লাহ তাআলার ব্যাপারে কসম খেয়ে হস্তক্ষেপকারী কোন ব্যক্তি? হযরত কাব বললেন, তিনি আমার মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, তুমি কি জানো হয়তো কাব এখনো লাইয়ানি অর্থাৎ অপ্রয়োজনীয় কথা বলেছে বা প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করতে কৃপণতা করেছে। তাই কারো সম্বন্ধে জান্নাতের ফয়সালা করার অধিকার কার আছে? এর বাহ্যিক মমার্থ হলো যে অপ্রয়োজনীয় কথা ও কাজের হিসাব হবে, আর যার থেকে হিসাব নেওয়া হবে এবং যে জবাবদিহির সম্মুখীন হবে তার নাজাত অনিশ্চিত। প্রিয় ভাই ও বন্ধুরা, এই লেখাটি আমরা অনর্থক গুনাহ বই থেকে নিয়েছি।